ইরান-ইসরায়েল যুদ্ধ থামাতে ট্রাম্পের নাটকীয় যুদ্ধবিরতির ঘোষণা। অবিশ্বাস্য এক ঘোষণা এলো আজ সকালে। ইরান আর ইসরায়েলের মধ্যে চলা রক্তক্ষয়ী যুদ্ধ থামাতে বড় পদক্ষেপ নিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট donald trump. তিনি জানালেন, দুই দেশের মধ্যে সম্পূর্ণ যুদ্ধবিরতি চূড়ান্ত হয়েছে। তার ভাষায়, এতেই শেষ হবে দ্বন্দ্বের কালো অধ্যায়। কিন্তু সত্যিই কি যুদ্ধ থেমেছে? তেহরান থেকে এই মুহূর্তেই খবর আসছে, সেখানে বিস্ফোরণ চলছে, চারদিকে কাঁপছে। বলা হচ্ছে, যুদ্ধ শুরুর পর এটাই সবচেয়ে ভয়ঙ্কর হামলা। ট্রাম্প জানিয়েছে, আজ সকাল দশটা থেকে যুদ্ধবিরতি ধাপে ধাপে শুরু হবে। প্রথমে ইরান সব হামলা বন্ধ করবে, আর বারো ঘন্টা পর ইসরায়েলও থামবে। বিশ ঘন্টা শেষে একসাথে হবে যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি উদযাপন। এদিকে ট্রাম্পের ঘোষণার আগেই ইরান মার্কিন ঘাঁটি অল উদেইদে ক্ষেপণাস্ত্র ছুড়ছে, তবে তাতে কেউ মারা যায়নি। ট্রাম্প এদিকে দুর্বল হামলা বলে উড়িয়ে দিয়েছে। বিশ্বজুড়ে নেতারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এই যুদ্ধবিরতির খবরে। ফ্রান্স, চীন সবাই বলছে এই বিশৃঙ্খলা থামাতেই হবে। কিন্তু তেহরানের রাস্তায় মানুষ উল্লাস করছে। যুদ্ধ।